এ হচ্ছে আমার আনসিজনাল, যেটা সারা বছরই আম ধরে গাছে। অলরেডি হারভেস্ট করার সময় হয়ে গিয়েছে। বিভিন্ন প্রজাতির গাছ লাগানো আছে ছাদের মধ্যে অলরেডি। যেমন একদিক দিয়ে বড় হয়ে গিয়েছে, আবার আরেক দিক দিয়ে ওই ছোট ছোট মুকুল থেকে আম আবার ধরা শুরু করেছে। হ্যাঁ, এই হচ্ছে আবার যেটাকে আমরা গ্রাম্য ভাষায় আতাফল বলি, সবেদা, এই আর কি। এটা হচ্ছে পেয়ারা গাছ। হ্যাঁ, এটা আবার আরেকটা আম গাছ, এই আম ধরেছে। মিষ্টি আলু পাশাপাশি আবার টমেটো সবজি চাষ করা হয়েছে। এই হচ্ছে টমেটো। আমাদের এলাকায়ও প্রচুর পরিমাণে টমেটো করা হয়, টমেটো চাষ করা হয়, ঠিক অ্যাট the same. এ হচ্ছে শিম গাছ, যেখান থেকে অর্গানিক একবারে কোনো প্রকার কীটনাশক ব্যতীতই সবজি হারভেস্ট করা যাচ্ছে নিজেদের ফ্যামিলির জন্য। তারপর ওটা হচ্ছে কমলা গাছ, অলরেডি ফুল চলে আসছে। এখানে প্রত্যেকটা গাছেই কম বেশি আম হয়েছে এবং অনেকগুলো থেকে হারভেস্ট করা হয়ে গিয়েছে, যার কারণে প্রত্যেকটা গাছে হয়তোবা আম দেখাতে পারছি না। এটা হচ্ছে জাম্বুরা গাছ, জাম্বুরা গাছ এটা। আবার এটা আম গাছ। আর এটা নতুন করে মুকুল আসছে গাছে। এটা আর একটা আম। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে নিজের মতো করে পরিচর্যা করা যায়, মনের আনন্দ আসে। তারপরে এটা একটা ঔষধি গুণাগুণ গাছ, প্লাস একটা ফল আসে এটাতে। এটা হচ্ছে আমাদের যেটা গ্রামে অনেক পাওয়া যায়, কামরাঙা গাছ। এটা আরেকটা আমের গাছ। এই আম গাছটাতে অলরেডি একটা আম পেকেও গিয়েছে, সেটা আপনারা দেখাচ্ছি। এই যে আমটা পেকে গিয়েছে অলরেডি, এটা হারভেস্ট করার সময় হয়ে গিয়েছে। হ্যাঁ, আর এটা হচ্ছে আরব কান্ট্রির একটা খেজুর গাছ, যেখানে অলরেডি ফলন চলে আসছে মোটামুটি বলা চলে। এটা আরেকটা বড় গাছ, এখানে গত বছরই ফল চলে আসছিল। হ্যাঁ, এই আর কি। তারপর হচ্ছে মালটা গাছ, যেখানে অলরেডি মালটা চলে আসছে, মালটা অলরেডি গাছে ধরেছে, এই আর কি। তারপরে এটা হচ্ছে আরেকটা পেয়ারা গাছ। তারপরে আমি চলে যাচ্ছি উপরে ছাদে তথা। এটা হচ্ছে আমার ড্রাগন গাছ, যেখানে আমি ড্রাগন অলরেডি ফল পেয়েছি। এটা হচ্ছে সেই ড্রাগন গাছ। সবজির মধ্যে হচ্ছে ধুন্দল, আমাদের এলাকায় প্রচুর পরিমাণে সবজি চাষ করা হয় ধুন্দল, সেই ধুন্দল। এটাও ড্রাগন গাছ, জানি না ভালো করে দেখাতে পাচ্ছি কিনা। এটা আরেকটা ড্রাগন গাছ। এবং আমাদের আরেকটা সবজি চিচিঙ্গা, এটা হচ্ছে সেই চিচিঙ্গা গাছ। এ হচ্ছে আরেকটা ফল। পাশাপাশি এখানে একটা মুরগির ঘর করেছিলাম, মুরগির ঘর আছে এটা। আম এবং ডালিম, ডালিম গাছ আছে, অলরেডি ফল চলে আসে ডালিম গাছে। তারপর হচ্ছে এটা হচ্ছে সবেদা গাছ। হ্যাঁ, এটাতে এখনো ফল আসে নাই, তো ইনশাল্লাহ আশা করতেছি চলে আসবে। হ্যাঁ, তারপর হচ্ছে এটা একটা কাগজি লেবু, কাগজি লেবুর গাছ এটা। এবং অ্যালোভেরা, অ্যালোভেরাটা আসলে ভালোভাবে পরিচর্যা করা হয় নাই, যার কারণে এই অবস্থা। তারপরে পুঁই শাক সবজি, পুঁই শাক ছিল। এটা পরে বড়ই গাছ ছিল, ওই বড়ই ধরে ফেলেছে, যার কারণে বড়ই শেষ হওয়ার কারণে গাছটা কেটে ফেলা হয়েছে নতুন করে। আর এটা কাগজি লেবু, এটা কাগজি লেবু। আর আপনারা যেটা ঘুড়ি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বিদেশি প্রজাতির আঙুর। সেটা এখানে ওই কালো আঙুর ছিল, পাশাপাশি সাদা আঙুরও ছিল। গাছটা আপাতত এখন পাতা ঝরে গিয়েছে, যেহেতু এখন সিজন শেষ। হ্যাঁ, অলরেডি পাতা শুকনো হয়ে গিয়েছে। এবং এই সবজি গাছ, সিম গাছ, সিম অলরেডি আছে গাছের মধ্যে।
এই আমার ছোট্ট প্রয়াস, নিজের মতো করে যতটুকু পেরেছি, এই আর কি। ড্রাগন। এরপরে নিয়ে চলে যাই আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের এলাকায় উস্তা বলে, উস্তা মানে করলার ছোট জাত যেটা, উস্তা, উস্তা গাছ এটা। এখানেও সবজি ধরবে ইনশাল্লাহ, আশা করছি। এটা ছোট্ট একটা আম গাছ, এখানেও ধরবে, যেহেতু কলমের চারা সবগুলাই প্রতিটাই। এরপর হচ্ছে আমাদের আরেকটা বিদেশি প্রজাতির জাম্বুরা গাছ, হ্যাঁ জাম্বুরা, বিদেশি, সরি মালটা গাছ, বিদেশি প্রজাতির। এটা আকারে অনেকটা বড় হয়, প্রায় জাম্বুরার মতো বড় হয়। হ্যাঁ, এটা থাইল্যান্ড থেকে ব্রিড করা। এরপরে এই আরেকটা ফল গাছ, মাশাআল্লাহ ভালো ফল ধরেছে, মাশাআল্লাহ ভালো ফল ধরেছে গাছটাতে। পাশাপাশি আরেকটা গাছ সেম। এরপর হচ্ছে সজিনা গাছ, যেটাকে আমরা মোরিঙ্গা বলে থাকি, অলরেডি ফুল ধরেছে, সজিনা ফুল ধরেছে। হ্যাঁ, পাশাপাশি আরেকটা ফলের গাছ, বিদেশি ফল। এটা অ্যাকচুয়ালি এটা কি ফল ধরে না ধরা পর্যন্ত বলতে পারতেছি না, কারণ নার্সারি থেকে অনেক সময় মিথ্যা তথ্য দিয়ে গাছ বিক্রি করে, তো আমরা সেটা বুঝতে পারিনি বা বুঝতে পারি না। তো সেক্ষেত্রে যখন এটাতে ফল চলে আসে ঠিক তখন হয়তো আমরা এটাকে করতে পারি। তারপরে এটা হচ্ছে সেই পাথরকুচি গাছ, যার গুণাগুণ অত্যাধিক বলে বোঝানো বলে বুঝে শেষ করা যাবে না। হ্যাঁ, এটা হচ্ছে আমার আরেকটা আম গাছ, যেখানে অলরেডি ফল থোকায় থোকায় ফল ধরেছে। এটা হচ্ছে আপেল গাছ। আপেল গাছ এটা ছোট প্রজাতির আপেল হয়, এখনো পর্যন্ত আপেল হয় নাই, যদিও ফুল হয়েছিল, ইনশাল্লাহ হবে আশা করতেছি। এটা হচ্ছে লিচু গাছ, লিচু অলরেডি ধরেছিল, ইনশাল্লাহ এইবারও আশা করি ধরবে। তারপর প্রত্যেকটা গাছে দেখেন মাশাল্লাহ আম ধরেছে। এবং আরেকটা ডালিম গাছ, যেটার যে ফলের গুণাগুণ অত্যাধিক বলে বোঝানো শেষ করা যাবে না। তারপর হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি আরেকটা গাছ, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি মোবারকে দিয়েছেন, সেটা হচ্ছে মেহেদি গাছ, মেহেদি পাতা।
পাশাপাশি আরেকটা গাছ, সেটা হচ্ছে কমলা গাছ। হ্যাঁ, হচ্ছে কমলা গাছ। আসলে আমি ভালো করে দেখাতে পাচ্ছি কিনা অ্যাকচুয়ালি বুঝতে পারতেছি না, তো আমি যথাসাধ্য চেষ্টা করছি দেখানোর জন্য। তারপরে হচ্ছে ধনিয়া পাতা এবং হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ গাছের চারা। অলরেডি পেঁয়াজ ভালোই বড় হয়েছে, যেটা গ্রীষ্মকালীন পেঁয়াজ। মোটামুটি এই পেঁয়াজটা যদি আমাদের মাটির মানুষ, গ্রাম বাংলার যারা কৃষক, রাত দিন পরিশ্রম করে যারা আমাদের মুখে অন্ন তুলে দেয়, এই পেঁয়াজটা যদি তারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করে, আশা করি ভালো ফলন হবে ইনশাল্লাহ, যেহেতু পেঁয়াজের আকার মোটামুটি বড়, এই আর কি। তারপরে এটা হচ্ছে আরেকটা আম গাছ, সরি আমড়া গাছ। পাতা ঝরে গিয়েছে অলরেডি, আমড়া ধরেছিল, বিভিন্ন শাখায় প্রশাখায় আমড়া ধরেছিল। এটা হচ্ছে আমড়া গাছ, এই আর কি। তারপরে এটা আরেকটা আপেল গাছ, আপেল গাছ এটা নতুন, ইনশাল্লাহ নেক্সট ইয়ার থেকে হয়তো বা আপেলও ধরবে এটার মধ্যে। পাশাপাশি আরেকটা আরব খেজুর গাছ, এটাতে ফুল এসেছিল, নেক্সট টাইম ইনশাল্লাহ এখান থেকে ফল হারভেস্ট করা পসিবল ইনশাল্লাহ। তারপরে সুন্দর ড্রাগন গাছ, হেলদি ড্রাগন গাছ, আশা করা যায় ড্রাগন ফল আবারও আসবে। হ্যাঁ, এই আর কি মোটামুটি সেই ছাদ বাগান নিয়ে। আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া যে আসলে যে কোনো গাছ লাগানোর পরে সেই গাছটাতে মোটামুটি ফল ধরেছে। তো এই হচ্ছে আমার সব কিছু মিলিয়ে একটা ছোট্ট পরিবার বলা চলে, যেখানে আমি হাসি, আনন্দ, খুশি নিয়ে বসবাস করছি ইনশাল্লাহ, এই আর কি। তো সবাই ভালো থাকবেন আর আমার ছাদ বাগানের জন্য মন থেকে দোয়া করবেন। আসলে গাছের পরিচর্যা করলে মন ভালো থাকে। যখনই মনটা ভালো থাকে না তখনই আমি চলে আসি যে গাছের কিছুটা পরিচর্যা করে আসি, এই আর কি। তো এটা আরেকটা কমলা গাছ।